কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন এপ্রিলের রাশিফল। ইতিবাচক পরিবর্তন, সম্পর্কের বৃদ্ধি এবং ক্যারিয়ারের সুযোগগুলি আশা করুন। স্বাস্থ্য এবং আর্থিক দিকে মনোনিবেশ করুন। আজ রাশিকে ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই বৃদ্ধির জন্য পর্যাপ্ত সুযোগ উপস্থাপন করে। অর্থপূর্ণ কথোপকথনের মাধ্যমে আপনার সম্পর্কগুলি আরও দৃঢ় হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কর্মজীবনে অগ্রগতি বা নতুন উদ্যোগ শুরু করার সুযোগ আশা করুন। আর্থিকভাবে বিচক্ষণ কিন্তু বিনিয়োগের বিষয়ে আশাবাদী হন। সামগ্রিক স্বাস্থ্যের জন্য আপনার প্রতিদিনের রুটিনে সযত্নকে সংহত করে আপনার সুস্থতার দিকে মনোযোগ দিন। রাশির জাতকরা রোমান্টিক সম্ভাবনায় ভরা একটি দিনের প্রত্যাশা করতে পারেন। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনি সৎ এবং আন্তরিক কথোপকথনে জড়িত হয়ে গভীর সংযোগ খুঁজে পাবেন। আপনার সঙ্গীর সাথে বিশেষ কিছু পরিকল্পনা করার জন্য আজকের দিনটি উপযুক্ত, সম্ভবত একটি বিষয় যা স্ফুলিঙ্গকে পুনরায় জাগিয়ে তুলতে পারে। যারা অবিবাহিত তাদের জন্য আকর্ষণীয় কারো সাথে দেখা করার উচ্চ সম্ভাবনা রয়েছে, বিশেষত কমপক্ষে প্রত্যাশিত জায়গাগুলিতে। আপনার পেশাদার জীবন উল্লেখযোগ্য বৃদ্ধির শীর্ষে রয়েছে। যারা চাকরি করেন তাদের জন্য আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি আশা করুন, যা আপনার দক্ষতা সেট এবং আগ্রহের সাথে মেলে এমন পদোন্নতি বা নতুন দায়িত্বের আকারে আসতে পারে। ফ্রিল্যান্সার এবং উদ্যোক্তারা নেটওয়ার্কিংয়ের জন্য দিনটিকে উৎপাদনশীল বলে মনে করবে, সম্ভবত লাভজনক অংশীদারিত্বের দিকে পরিচালিত করবে। আর্থিকভাবে রাশির জাতকদের বিচক্ষণ হওয়া এবং গণনা করা ঝুঁকি নেওয়ার মধ্যে ভারসাম্য বজায় রাখার পরামর্শ দেওয়া হয়। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ সম্ভাব্য বিনিয়োগের সুযোগের খবর আনতে পারে। ভালোভাবে অবহিত সিদ্ধান্ত নেওয়ার জন্য একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করুন। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন, তবে ব্যক্তিগত আনন্দ বা শখের জন্য তহবিল আলাদা করে রাখার বিষয়টিও বিবেচনা করুন যা আপনাকে আনন্দ দেয়। স্বাস্থ্য ও সুস্থতা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। রাশির জাতকদের একটি নতুন ফিটনেস ব্যবস্থা বা পুষ্টি পরিকল্পনা অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করা উচিত। যদি আপনি মানসিকভাবে চাপ অনুভব করছি, আজকের দিনটি ধ্যান বা যোগব্যায়াম শুরু করার জন্য উপযুক্ত, এমন অনুশীলনগুলি যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়কেই উৎসাহিত করে। হাইড্রেট এবং ঘুমকে অগ্রাধিকার দেওয়ার বিষয়টি নিশ্চিত করুন। দীর্ঘস্থায়ী সমস্যাগুলির সাথে মোকাবিলা করার জন্য বিকল্প প্রতিকার বা দ্বিতীয় মতামত নেওয়ার জন্য এটি ভালো সময় হতে পারে।